চৌধুরী বাড়িতে সুদীপার পাশে কেউ থাকুক বা না থাকুক, ইন্দিরা কিন্তু আছে। ইন্দিরা স্পষ্ট বলে দিল আদিত্যকে যে ওই মেয়েটা অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছে, ওর স্বপ্নের মর্যাদা রেখো তুমি, ওর মান সম্মান যেন অক্ষত থাকে সেটা ভার কিন্তু তোমার। তুমি এমন কোনো কাজ করো না যাতে ওই মেয়েটা কষ্ট পায়। এমনিতেই ওই মেয়েটা মরা মেয়ে, ওর বাবাকে হারিয়েছে কিছুদিন আগেই, ওর মুখে হাসি দেখেছো তুমি? তাই চেষ্টা করবে ওকে হাসি খুশি রাখার, অন্য কারোর জন্য ওকে অন্তত কষ্ট দিও না। ইন্দিরা যে সবটা জানে সেটা কিন্তু কথাবার্তায় আদিত্য বুঝতেই পারছিল। মায়েরা হয়তো এরকমই হয়, ভালোবাসলেও সেই ভালোবাসাটারও যেন দাম দেওয়া যায় না, তেমন তারা যখন ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা সহ্য করাও কিন্তু অনেকটা কঠিন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। স্বপ্ন পূরণ, সুদিপার স্বপ্ন পূরণ হবে, আর সেটাতে যেমন আদিত্য সাহায্য করবে তেমন সাহায্য করবে আদিত্যর মা ইন্দিরা। বাড়ির সকলের অমত থাকা সত্ত্বেও যাচ্ছে মেডিকেল কলেজে সুদীপা। সুদীপা মেডিকেল কলেজে যাওয়ার প্রথম দিনে মায়ের থেকে পারমিশন নিল আদিত্য। বড় মাকে জিজ্ঞাসা করলেও বড় মা কোনো কথা বলে না, কারণ বড় মার তো ইচ্ছাই ছিল না যে সুদীপা চৌধুরী বাড়ির বউ হয়ে ডাক্তারি পড়ুক। ওইদিকে ইন্দিরা বলে, কেন পড়বে না, ওর নিজের একটা পরিচয় তৈরি হবে, ও নিশ্চয়ই কলেজে যাবে, ও নিশ্চয়ই পড়াশোনা করবে। বড় মার কাছে পারমিশন আনতে যায় আদিত্য, কিন্তু বলে যে আমাদের একটা বনিদি ফ্যামিলি, তার ফ্যামিলি নিয়েই সে সবসময় ব্যস্ত। কিন্তু তখন ইন্দিরা মুখ খোলে যে না, আমার বৌমার সিদ্ধান্ত আমি নেব দিদি, তুমি নয়। এই কথাটা শোনার পরেই অবাক হয়ে যায় বাড়ির প্রত্যেকে যে ইন্দিরাও এত কথা বলতে পারে, যে মহিলাটা নিজের জন্য কারুর কাছে কোনোদিন কিচ্ছু একটা মাথা উঁচু করে কথা বলেনি, সে আজকে নিজের বৌমাকে সঠিক জায়গাটা দেবে বলে কত কথা বলছে। ওইদিকে পরমার উদাহরণ টেনেও বলা হয় যে পরমা বলছে কলেজে ভর্তি হব, পড়াশোনা করব, সে তো কি সুন্দর মন দিয়ে সংসার করছে। তখন ইন্দিরা বলে, যার যেটা ইচ্ছা, আমার বৌমা সুদীপার ইচ্ছা সে পড়াশোনা করবে, তাই আমি ওর ইচ্ছা সম্মান দেব, আর আমার ছেলেও দেবে, ও কলেজে যাবে। এইভাবেই বাড়ির প্রত্যেকের অমত থাকা সত্ত্বেও একমাত্র ইন্দিরা আর আদিত্যর ইচ্ছায় কলেজের প্রথম দিন এলো সুদীপার কাছে। পারবে কি সুদীপা নিজের মান সম্মান আদায় করে নিতে, তার মায়ের মান সম্মান ফিরিয়ে দিতে? হ্যাঁ বন্ধুরা, আদিত্য আর সুদীপার ভালোবাসা হয়তো এইভাবেই জমে উঠবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। ইন্দিরা কি সত্যি এত ভালো লাগছে, সে সুদীপাকে এতটা ভালোবাসে, এরকম শাশুড়ি মা পেলে আর কি চিন্তা। তাই তো বন্ধুরা, সবাই এরকম শাশুড়ি মা পাক, সেটাই আমি।